Dear student, welcome my channel. আজকে তোমাদের একাদশ শ্রেণীর দর্শনের দ্বিতীয় প্রশ্ন সেট সেট নিয়ে আলোচনা করব, ঠিক আছে? এর আগে আমি তোমাদের এক নম্বর সেট নিয়ে আলোচনা করেছি রায় ও মার্টিনের বই থেকে। আজকে আমি দ্বিতীয় সেট নিয়ে আলোচনা করব। তোমরা সবাই দেখো, প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবে, ঠিক আছে? দেখো তাহলে কথাটির বা শব্দটির উৎপত্তি হয়েছে কোন প্রত্যয় থেকে এটা, ঠিক আছে? দৃশ যোগ অনট, দৃশ যোগ অনট, বি নম্বর অ্যান্সার। পরের প্রশ্ন, তাহলে প্রথমটা বি, দ্বিতীয়টা ভারতীয় মতে দর্শন বলতে বোঝায়, ভারতীয় মতে দর্শন বলতে বোঝায় কিন্তু তত্ত্ব দর্শন। নেক্সট, ভারতীয় দর্শনে আস্তিক বলতে বোঝায় যারা ঈশ্বরে বিশ্বাসী এবং যারা বেদে বিশ্বাসী। এখানে দেখো দুইটা অপশন আছে, তাহলে কোনটা দিবে? ঈশ্বরে বিশ্বাসী তারা আস্তিক কিন্তু ঠিক, আবার যারা বেদে বিশ্বাসী তারাও আস্তিক। তাহলে এখানে কোনটা হবে? এখানে বেদে বিশ্বাসী হবে, কারণ এমন কিছু সম্প্রদায় আছে যারা ঈশ্বরে বিশ্বাস করে না কিন্তু বেদে বিশ্বাস করে, তারা হচ্ছে আস্তিক। তাই যারা বেদে বিশ্বাস করে এখানে এই অপশনটাই হবে। নেক্সট কোশ্চেন, ভারতীয় দর্শনে নাস্তিক সম্প্রদায়ের সংখ্যা কয়টি? তিনটি। কি কি? চার্বাক, বৌদ্ধ আর হচ্ছে জৈন। নেক্সট প্রশ্ন, বিশিষ্ট অদ্বৈতবাদের প্রতিষ্ঠাতা কে? রামানুজ। বেদান্ত দর্শনে স্বীকৃত প্রমাণের সংখ্যা কয়টি? বেদান্ত দর্শনে স্বীকৃত প্রমাণের সংখ্যা হচ্ছে ছয়টি। নিচের কোনটি সাংখ্য দর্শনের স্বীকৃত প্রমাণ নয়? সাংখ্য দর্শনের কোনটি স্বীকৃত প্রমাণ নয়? নিচের উপমান। সাংখ্য দর্শনে কয়টি প্রমাণ স্বীকার করে? তিনটি। কি কি? প্রত্যক্ষ, অনুমান আর হচ্ছে শব্দ। নেক্সট প্রশ্ন, দেখো ভারতীয় দর্শনের যথার্থ জ্ঞান লাভের পদ্ধতি বা প্রণালীকে কি বলা হয়? এটা হচ্ছে প্রমাণ। পরের প্রশ্ন, চার্বাকগণ প্রত্যক্ষ শব্দের দ্বারা বুঝিয়েছেন প্রমা ও প্রমাণ উভয়কেই। নেক্সট, চার্বাক মতে ড্যাশের সাহায্যেই ব্যাপ্তি জ্ঞান সম্ভব। কিসের সাহায্যে? চার্বাকরা কিস একটাই প্রমাণ স্বীকার করেছে, সেটা হচ্ছে প্রত্যক্ষ। অনুমানকে প্রমাণ হিসেবে স্বীকার করে না।
কারা অনুমানকে প্রমাণ হিসেবে স্বীকার করে না? একমাত্র দার্শনিক সেটা হচ্ছে চার্বাকগণ। প্রত্যক্ষের লক্ষণ উল্লিখিত অব্যাপ্য দেশম বলতে কি বোঝায়? অশাব্দ। কোনো ব্যক্তির আত্মার সঙ্গে মনের, মনের সঙ্গে ইন্দ্রিয়ের সংযোগ হলো, আবার ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সন্নিকর্ষ হলো, তাহলে সেই ব্যক্তির কোন জ্ঞান উৎপন্ন হবে? প্রত্যক্ষ জ্ঞান। নেক্সট প্রশ্ন, নব্য নৈয়ায়িক গঙ্গেশ উপাধ্যায়ের মতে গৌতম কথিত প্রত্যক্ষের লক্ষণে যে দোষ দেখা যায় তা হলো অতিব্যাপ্তি। নেক্সট প্রশ্ন, নব্য নৈয়ায়িক মতে নির্বিকল্পক প্রত্যক্ষকে বলা হয় কি বলা হয়? প্রমা ও অপ্রমা এখানে কোনোটি নয়। সবিকল্পক প্রত্যক্ষ হলো বিশেষণ বিশিষ্ট, বিশেষণ বিশিষ্ট। নেক্সট প্রশ্ন, নির্বিকল্পক প্রত্যক্ষ হলো অব্যবসায়াত্মক জ্ঞান। নেক্সট, ন্যায়মতে অনুমিতি হলো প্রমাণ। দেখো নিচে একটা চার্ট দেওয়া আছে, কার্যকারণ সম্বন্ধ ভিত্তিক অনুমিতি, এদিকে পূর্ববৎ অনুমিতি শূন্য কোশ্চেন চিহ্ন, সামান্যত দৃষ্ট অনুমিতি। তাহলে কি হবে কোশ্চেন কোশ্চেন অ্যান্সারের মধ্যে যেখানে কি হবে, এটা হবে শেষবৎ অনুমিতি। নেক্সট প্রশ্ন, হ্রদে বন্যির অভাব আছে, এখানে হ্রদ কি? এখানে হ্রদ হচ্ছে বিপক্ষ। যে পদার্থকে অনুমান করা হয় তাকে কি বলা হয়? সাধ্য বলা হয়। ধূম ও বহ্নির ধূম বহ্নির ব্যাপ্তি সম্বন্ধটি হলো উপাধিযুক্ত ব্যাপ্তি। হেতু ও সাধ্যের সাহচর্য নিয়মকে কি বলা হয়? ব্যাপ্তি। ব্যাপ্তি গ্রহের উপায়গুলি হলো কয়টি? ছয়টি। নেক্সট প্রশ্ন, মেটাফিজিক্স শব্দটি প্রথম ব্যবহার করেন কে? অ্যারিস্টটল। নীতিবিদ্যার আলোচ্য বিষয় হলো ঐচ্ছিক ক্রিয়া। নেক্সট প্রশ্ন, অধিবিদ্যা বিরোধী দার্শনিক অধিবিদ্যা বিরোধী দার্শনিক হলেন হিউম। দর্শনের পদ্ধতি হলো অভিজ্ঞতা, বুদ্ধি ও বিচার বিশ্লেষণ। জ্ঞানবিদ্যার আলোচ্য বিষয় হলো জ্ঞান সংক্রান্ত বিষয়। নেক্সট প্রশ্ন, বিবৃতি থেকে দেওয়া আছে এটা তিরিশ নম্বরটা। এটা আমি বলতেছি, দর্শন হলো সর্বব্যাপক শাস্ত্র। দর্শন জগৎ এবং জীবন সম্পর্কে সামগ্রিক ব্যাখ্যা প্রদান করে। এটা এ নম্বরে, এ এবং আর উভয়ই সত্য, আর হচ্ছে এর সঠিক ব্যাখ্যা। নেক্সট কোশ্চেন, আমি চিন্তা করি অতএব আমি আছি, উক্তিটি কার? এই উক্তিটি হচ্ছে ডেকার্ত। পরে কোশ্চেন দেখো, ঈশ্বরেই একমাত্র দ্রব্য, এই কথাটি কে বলেছেন? পিনো স্পিনোজা। লকের মতে ধারণা হলো কয় প্রকার? দুই প্রকার। ইস ইস্ট পার্সিপি কোন দার্শনিক একথা কোন দার্শনিক একথা বলেছেন? ইচি ইস্ট পার্সিপি, ঠিক আছে। চৌত্রিশ নম্বর বার্কলে। নেক্সট, কার মতে? পঁয়ত্রিশ নম্বরটা দেখো, পঁয়ত্রিশ নম্বরটা দেখো এবার, কার মতে আমাদের সমস্ত জ্ঞান আসে দুটি পথ ধরে, ইন্দ্রিয়জ ও ইন্দ্রিয়জ ও সংবেদন? হিউম। নেক্সট প্রশ্ন ছত্রিশ নম্বর, কার মতে অভিজ্ঞতা আসে দুটি পথ ধরে, সংবেদন ও অন্তর্দর্শন? লক। সাঁত্রিশ নম্বর, ডেকার্তের বুদ্ধিবাদকে গাণিতিক বুদ্ধিবাদ বলেন পলসন। এথিক্স গ্রন্থটির লেখক কে? স্পিনোজা। কোগিটো এরগো সাম ল্যাটিন প্রতিশব্দটির প্রবক্তা হলেন ডেকার্ত। কোন দার্শনিক তার দর্শনে জ্যামিতিক অবরোহ পদ্ধতির প্রয়োগ করেন? স্পিনোজা। এরপর দেখো এখানে এর আগের দিনও বলেছি অ্যান্সার করার জন্য কুড়িটা চল্লিশটা আছে, ঠিক আছে। যেটা এ অ্যান্সার হবে এ গোল করবে, যেটা বি অ্যান্সার আছে বি গোল করবে, এইভাবে, ঠিক আছে। তোমরা সবাই দেখে নেবে। Okay, bye.